অতি জরুরি এবং সচেতনতামূলক একটি পোস্ট।
আঠারো আঠারো এবং দুই বছর
পারলে এই পোস্টটি শেয়ার করে ছড়িয়ে দিন, মানুষকে সচেতন করুন।
লইয়া দেন, অসুবিধা নেই।
আপনার উপকার হবে, দেশের উপকার হবে।
কিন্তু কিন্তু ইয়ে করে ট্রান্সপোর্টে একটু সতর্ক করে দিয়ে যাতে।
এই টাকাটি নকল টাকা, হুবহু টাকার মতো।
আচ্ছা, আমি রাখা আপনাকে মেসেজ করছি, কিন্তু যে ট্রান্সপোর্টে দিবেন ট্রান্সপোর্টগুলো আমাদেরকে ভালো অবহেলা করে আপনারা ভালো ট্রান্সপোর্টে দিয়ে অথবা।
এখন আপনি টাকা লেনদেন করতে খুব ভালো করে যাচাই করে নেবেন, হুবহু দেখতে। দেখুন, এই টাকাটি সিলেটে লোকনাথ ট্রেডিংয়ে ধরা পড়ে। ট্রেডিং এই লোকনাথ ট্রেডিংয়ের মালিক টাকাটি ছিঁড়ে ফেলেছেন যাতে অন্য কেউ আর প্রতারিত না হয়। এরকম কত মানুষ প্রতারিত হচ্ছে এই নকল টাকার ভিড়ে। সিলেটে এই ঈদকে উপলক্ষ করে প্রচুর পরিমাণে নকল টাকা ছড়িয়ে পড়েছে। তাই সাবধানতা অবলম্বন করুন। হুবহু দেখতে, কোনো অমিল নেই, গড়মিল নেই, সুতো পর্যন্ত দিয়ে দিয়েছে এই টাকায়। তাই সাবধানতা অবলম্বন করে টাকা লেনদেন করবেন।